তখন আমার কবর আমার ঘাটি ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী কাফন আমার আপন কবর আমার ঘাটি ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী কাফন আমার আপন কবর আমার ঘাটি ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী তাতে হবে নিরালায় একা একা বাস হবে নিরালায় একা একা বাস্তালয় চতুর্দিকে রবে শুধু মাটি ওই কবুর যেতে হবে থাকবে না কেউ সাথী ওই কবর যেতে হবে থাকবে না কেউ সাথী কখন কবর আমার ঘাটি ওই কবর যেতে হবে থাকবে না কেউ সাথী সাড়ে তিনত মাটির ঘর কারো আপন কারো পর কারো হবে ফুলের বাগা কারো হবে জানাম সারে তিনত মাটির ঘর কারো আপন কারো পর কারো হবে ফুলের বাগা আরো হবে জাহান নাম আমুল নামায় সেই দিন হবে আদার ঘরের বাতি ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী না নাকি রাশিবে সওয়াল জবাব করিবে না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবর রাজাম কঠিন কষ্টে রইবে পরে কাটাবে না গর মোর রাত্রি কঠিন কষ্টে রইবে পরে কাটাবে না যেতে হবে থাকবে না কেউ সাথী কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী কাফোন আমার আপন কবর আমার ঘাটি ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী